প্রকৃতভাবে আমি আল্লাহকে ভয় করো। যারা আল্লাহকে ভয় করে তাদেরকে কি বলা হয়? মুত্তাকি। কি বলা হয়?
মুত্তাকি।
মুত্তাকি। বাবি ফাউল থেকে ইসমে ফাইল সিগা মুত্তাকি, যার অন্তরে আল্লাহর ভয় আছে তাকে বলা হয় মুত্তাকি।
মুত্তাকি।
আমরা যদি মুত্তাকি হতে পারি, আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ পাক বলে দিয়েছেন কোরআন শরীফে, যারা মুত্তাকি হবে তাদেরকে আমি আল্লাহ নিজে ভালোবাসবো।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে ভালোবাসুক সেটা আমরা চাই কিনা? তাহলে আল্লাহকে যদি আমরা ভয় পাই তাহলে আল্লাহ আমাদেরকে কি করবেন? ভালোবাসবেন। আর আমাদের ভিতরে আল্লাহর ভয় আছে কিনা, আমাদের ভিতরে আল্লাহর ভয় আছে কিনা আমরা নিজেরাই নিজেদেরকে জাজ করতে পারবো কিভাবে? যদি দেখি যে আল্লাহ পাক যে কাজগুলো করতে নিষেধ করেছেন সে কাজগুলো যদি আমরা অ্যাভয়েড করতে পারি, আর আল্লাহ পাক যে কাজগুলো আমাদেরকে করতে বলেছেন সে কাজগুলি আমরা যদি করতে পারি, যেগুলি অর্ডার করেছেন সেগুলি যদি আমরা করি, আর যেগুলি করতে নিষেধ করেছেন সেগুলি যদি আমরা বর্জন করি, তাহলে বোঝা যাবে আমার আপনার ভিতরে প্রকৃত আল্লাহর ভয় আছে, ঠিক কিনা? মুখ দিয়ে আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করলে বললে কাজ হবে না, কারণ আল্লাহ পাক কিসের দিকে তাকায়? ইন্না, অন্তরের দিকে। কিসের দিকে? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস আমাদের নূর নবীজি নূরানি জবান মরিদি বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ পাক তোমাদের চেহারার দিকে তাকায় না, কে ধনী, সরি, কে লম্বা, কে খাটো, কে ফর্সা, কে শ্যামলা, কে কালো, আল্লাহ পাক এগুলির দিকে তাকায় না। ওয়া আমওয়ালিকুম, মালের বহুবচন হলো আমওয়াল। আল্লাহ পাক কে ধনী, কে গরিব, কে কোটিপতি, কে মিলিয়নার, কে বিলিয়নার, আল্লাহ পাক কে ট্রিলিয়নার, আল্লাহ পাক এগুলির দিকে তাকায় না। আল্লাহ পাক কিসের দিকে তাকান? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তাকায় মানুষের অন্তরের দিকে। ওয়া নিয়াতিকুম, এবং কিসের দিকে? নিয়তের দিকে। কিসের দিকে? নিয়তের দিকে আল্লাহ পাক তাকায়। সেজন্য আমাদেরকে নিয়তকে কি করতে হবে? সহি করতে হবে, নিয়তকে সহি করতে হবে প্রকৃতভাবে। তা আল্লাহর ভয়টা কোথায় থাকে? অন্তরে নাকি মুখে? কলবে থাকে। কোথায় থাকে? সেজন্য প্রকৃতভাবে আমাদেরকে আল্লাহকে ভয়, আরো জোরে বলেন, প্রকৃতভাবে আল্লাহকে ভয় করতে হবে। প্রকৃত ভয় আমাদের অন্তরে তখন আসবে যদি এই যে রমজান মাসটা গিয়েছে, এটা হলো তাকওয়া অর্জন করার একটা প্র্যাকটিস। কিসের প্র্যাকটিস? তাকওয়া। কিসের? তাকওয়া অর্জন করার জন্য, ঠিক কিনা? কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলে দিয়েছেন, আমি তোমাদেরকে রমজান দিয়েছি, রোজা দিয়েছি, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। কি হতে পারো? মুত্তাকি হতে পারো। রমজান মাস গিয়েছে, এখন শাওয়াল মাস এসেছে, এই মাসও ছয়টা রোজা আমরা রাখতে চাই কিনা? কয়টা রোজা? মা সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তান, কয়টা রোজা? ছয়টা রোজা। মিন শাওয়ালিন, কানা কাসিয়ামি দাহর, নূর নবীজি নুরানি জবান মুরাদ্দি বলে দিয়েছেন, যে ব্যক্তি রমজান মাসের সবগুলো রোজা রাখবে, তারপর শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে, কানা কাসিয়ামি দাহর, সেজন্য পুরা বারো মাস রোজা রাখলো। কয় মাস? বারো মাস। মানে আমরা যদি রমজানের রোজা আর এই ছয়টা রোজা রাখতে পারি শাওয়াল মাসে, তাহলে আমরা এক বছর রোজা রাখার সওয়াব পাবো। সেজন্য এই শাওয়াল মাসে আমরা ছয়টা রোজা রাখতে চাই কিনা? ছয়টা রোজা আমরা রাখার চেষ্টা করব। ভাইয়ের আমার, অনেক কষ্টের বিনিময়ে, অনেক টাকা পয়সা খরচ করার বিনিময়ে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, ঠিক কিনা? এই মাহফিলটা সার্থক হয়ে যাবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কিসের নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। যদি আমরা মা বাবার খেদমত করি, ইন্না আহাদাকুম ইযা সাল্লা ইউনাজি রব্বা, বুখারী শরীফের হাদিস, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মুবারক দিয়ে বলে দিয়েছেন, তোমাদের যে ব্যক্তি নামাজ আদায় করছে সে যেন আল্লাহর সাথে কথা বলছে। নামাজ পড়া মানে কার সাথে কথা বলা? আরো জোরে বলেন, কার সাথে? আল্লাহর সাথে কথা বলা। আমরা আল্লাহর সাথে কথা বলতে চাই কিনা? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কিনা? পড়ার দরকার আছে, ঠিক কিনা? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, নিশ্চয়ই নামাজ মানুষকে সকল প্রকার অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে, বাঁচিয়ে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাকে আল্লাহ পাক সকল প্রকার সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মদ খাওয়া, জুয়া খেলা, যত রকমের ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। জুয়া খেলা কাদের কাজ? শয়তানের কাজ। মদ খাওয়া কাদের কাজ? শয়তানের কাজ। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির ফাকুল ফীহিমা ইসমুন কাবীর। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আপনাদেরকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞেস করেছে, আপনি রিপ্লাই দিয়ে দেন মদ এবং জুয়া হলো অনেক বড় কবিরা গুনাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। তা আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এই নামাজ আমাদেরকে মদ খাওয়া থেকে বাঁচিয়ে রাখবে, জুয়া খেলা থেকে বাঁচিয়ে রাখবে, অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখবে। অর্থাৎ দুনিয়ার যত খারাপ কাজ আছে সব খারাপ কাজ থেকে কোনটা আমাদেরকে বাঁচিয়ে রাখবে? আরো জোরে বলেন কোনটা? তাহলে নামাজ পড়ার দরকার আছে কিনা? এখন দেখা যায় অনেকে নামাজও পড়ে সুদও খায়, আছে কিনা? নামাজও পড়ে ঘুষও খায়, আছে কিনা? নামাজও পড়ে মিথ্যা কথা বলে, আছে কিনা? নামাজও পড়ে গীবত করে, আছে কিনা? নামাজও পড়ে অশ্লীল কথা বলে, এরকম আছে কিনা? আছে। এটার কারণ হচ্ছে আমাদের নামাজ হচ্ছে না, আমাদের নামাজ হচ্ছে না। সাবধান ভাইয়ের আমার, একটা লোক নূর নবীজির সামনে, দয়াল নবীজির সামনে তিনবার নামাজ পড়েছে। কতবার?
তিনবার। নূহ নবীজি প্রত্যেকটা বার তাকে বলেছেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যাও গিয়ে আবার নামাজ আদায় করো, কারণ তুমি নামাজ পড়ো নাই, তোমার নামাজ হয় নাই। তুমি নামাজ পড়ার জন্য ভাইয়ের আমার নামাজের নিয়ম কানুন আছে কিনা? নামাজ আপনি মসজিদে গেলেন, ওযু করলেন, আপনার ওযু যদি ঠিক না হয়, আপনার নামাজের নিয়ম কানুন যদি ঠিক না হয়, সাল্লু কামা রাআইতুমনি উসাল্লি, বুখারী শরীফের হাদিস, নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন, তুমি এভাবে নামাজ পড়ো যেভাবে আমি আমি নবী যেভাবে নামাজ পড়ি, আমাকে ফলো করে করে তোমরা সেভাবে নামাজ পড়ো। এই জন্য ভাইয়ের আমার নামাজের নিয়ম কানুন আছে কিনা? আমার মনে হয় যদি একশো জন মুসল্লি থাকে, দুইজনের হয়তো নিয়ম কানুনগুলো ঠিক হয়, বাকি নাইনটি এইট এইট পার্সেন্টেরই মনে হয় নিয়ম কানুন ঠিক নাই। সেজন্য ভাইয়ের আমার নামাজ কিন্তু আমাদের হচ্ছে না। নামাজ কি হচ্ছে না? নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক মতো করার দরকার আছে কিনা? আমাদের নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন, অনেকে রুকু সেজদা ঠিক মতো করে না, অনেক অনেক মানুষ আছে রুকু সেজদা ঠিক মতো করে না। আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন, আসওয়াতুন নাসি সারিকাত আল্লাযী ইয়াসরিকু মিন সালাত ক্বালু কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি ইয়া রাসূলুল্লাহ ক্বালা লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা। নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন, সবচেয়ে আসওয়া উন্নাস, সবচেয়ে নিকৃষ্ট চোর, আসওয়া উন্নাস সবচেয়ে মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোর হলো আল্লাযী ইয়াসরিকু মিন সালাত, যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে। ক্বালু কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বলল ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে আবার চুরি কিভাবে করে? নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিলেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, যে ব্যক্তি নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক মতো করে না, সে হলো নামাজ চোর, আর নামাজ চোর হলো সবচেয়ে নিকৃষ্ট চোর। জোরে বলে নাউজুবিল্লাহ। আমরা দুনিয়ার কাজগুলো যখন করি, মোবাইলটা যখন টিপি খুব রিল্যাক্সে টিপি, ঠিক কিনা? খুব রিল্যাক্স। কিন্তু যখন নামাজে যাই তাড়াহুড়া, মনে হয় যে আমার থেকে বিজি মানুষ দুনিয়ার জমিনে আর নাই, কত তাড়াতাড়ি নামাজটা শেষ হবে, নাউজুবিল্লাহ পড়েন। এরকম টেন্ডেন্সি আমাদের ভিতরে আছে কিনা? দুনিয়ার কাজ যখন আমরা করি অনেক ধীরে সুস্থে রিল্যাক্সে করি, ঠিক কিনা? ফিল নিয়ে করি। আর যখন আমরা নামাজটা পড়তে যাই তাড়াহুড়া করি, নাউজুবিল্লাহ পড়েন। রুকু সেজদা ঠিক মতো, লা তুজজিউ সালাতুর রাজুলি হাত্তা ইউকিমা ফিহা সুলবাহু বাইনা খুশুইহা ওয়া সুজুদিহা। নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন, যে ব্যক্তি নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক মতো করবে না, যে ব্যক্তি নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক মতো করবে না, তার নামাজ কবুল, কথা বলেন, তার নামাজ কবুল হবে না। সেজন্য আমরা নামাজের মধ্যে রুকু সেজদাগুলি ঠিক মতো করতে চাই কিনা? মনে রাখবেন, শুধু নামাজ পড়লেই হবে না, নামাজের মধ্যে রুকু সেজদাগুলিও ঠিক মতো আদায় করতে হবে, তাহলে আপনার নামাজ হবে। আর না হয় আপনি নামাজ পড়তে পারবেন কিয়ামত পর্যন্ত, কিন্তু আমার আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। নূর নবীজি যেভাবে দেখিয়েছেন, যেভাবে শিখিয়েছেন, ঠিক সেভাবে নূর নবীজিকে ফলো করে কি করতে হবে? নামাজ পড়তে হবে। নূর নবীজি যেভাবে সেজদা দিয়েছেন, নূর নবীজি যেভাবে রুকু দিয়েছেন, ঠিক কিনা সেভাবে। যেমন আমরা সেজদা দেই, সেজদা দিয়ে আমরা নিয়ম হলো কি, প্রথম সেজদা আমরা কয়টা দিই এক রাকাতে? এক রাকাতে কয়টা? একটা দিয়ে উঠে বসার দরকার আছে কিনা? পিঠকে সোজা করে প্রথম সেজদাটা দিয়ে দ্বিতীয় সেজদা করার আগে পিঠকে সোজা করে বসতে হবে, ঠিক কিনা? অনেকে পিঠকে সোজা করে বসে না, কি করে? একটু প্রথম সেজদা দিয়ে একটু উঠে আবার দিয়ে দেয়, আছে কিনা? এটা নূর নবীজির নিষেধ। কার নিষেধ? নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাকরাতিল গুরাবি ওয়াফতিরাশিস সাবুই। নূর নবীজির নিষেধ, মুসলিম শরীফের হাদিস। নূর নবীজি বলেছেন, তোমরা যখন নামাজের মধ্যে সেজদা দিবা, কুকুর আর সরি আপনার কাক, কাক যেভাবে খায় কাকের ঠোকরের মতো তোমরা সেজদা দিবা না। দেখবেন কাক যখন খায় অনেক স্পিডে খায়, অনেক তাড়াহুড়ো করে, মনে হয় সে একটা চোর, ঠিক কিনা? তো আমরা নূর নবীজি বলেছেন, এই নামাজের মধ্যে যারা এক সেজদা দিয়ে পিঠকে সোজা করে বসে না, ওই একটু দিয়ে সেজদাটা দিয়ে একটু উঠে আবার দিয়ে ফেলে, এটা কাকের কাকের খাবারের মতো, কাকের ঠোকরের মতো, কিসের মতো?
কাকের ঠোক
নূর নবীজি বলেছেন তোমরা এভাবে সেজদা দিবা না।
নামাজ
ওয়াফতিরাশিস সাবুই। এবং নূর নবীজি বলেছেন তোমরা যখন সেজদা দিবা, সেজদার মধ্যে এই যে কনুই পর্যন্ত এটাকে মাটির সাথে লাগানো যাবে? সেজদার সময় এই যে হাতের এই জায়গার থেকে মাটি কনুই পর্যন্ত মাটির সাথে লাগানো যাবে না। নূর নবীজি বলেছেন তোমরা সেজদা করার সময় এই অংশটাকে হাতের মাটির সাথে চতুষ্পদ জন্তুর মতো বিছিয়ে রাখবে না। তাহলে এই নিয়মগুলি আমাদেরকে মেনটেন করার দরকার আছে কিনা? একটা হুজুর, একটা আলেম, একটা মাওলানা, একটা মুফতি একটা ওয়াজ এসে সবকিছু শিখাতে পারবে না। এই জন্য আমাদের উচিত, আপনাদের উচিত মসজিদের যে ইমাম সাহেব আছে ওনার কাছে গিয়ে নামাজের নিয়ম কানুনগুলো ঠিক মতো শিক্ষা গ্রহণ করা। ঠিক দরকার আছে কিনা? না হলে নামাজ আমাদের হচ্ছে না। আরেকটা নামাজ ভঙ্গের আরেকটা কারণ হলো আমরা নামাজের মধ্যে অশুদ্ধ পড়ি। কি পড়ি? অশুদ্ধ পড়ি। অশুদ্ধ পড়লে অর্থ বিকৃত হয়ে যায়। কি হয়ে যায়? অর্থের বিকৃতি ঘটে। অশুদ্ধ পড়লে নামাজ হবে না। এই জন্য আমাদের অবশ্যই সহি শুদ্ধভাবে সূরা কেরাতগুলো শিখতে হবে, ঠিক কিনা? আদারওয়াইজ আমাদের নামাজ, কথা বলেন, নামাজ ইমানের পরেই কি কিসের স্থান?
হবে না নামাজের।
নামাজ। এই নামাজ কিন্তু আমাদের হচ্ছে না। শুধু উঠা বসা করলেই নামাজ হয় না। সেজন্য ভাই আমার আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই মাহফিলটা সার্থক হয়ে যাবে যদি আমরা মা বাবার খেদমত করি। কার খেদমত? জোরে বলেন, কার খেদমত? মা বাবার খেদমত করার দরকার আছে কিনা?
ওই সময়টা গেছে একটু বাড়াই না।
মা বাবার খেদমত করার দরকার আছে কিনা? মনে রাখবেন, মা বাবা যার উপর খুশি, স্বয়ং আল্লাহ এবং আল্লাহ রাসূল তার উপর খুশি।
সুবহানাল্লাহ।
মা বাবার খেদমত করতে হবে। মা বাবার মনে কষ্ট দেওয়া, কথা বলেন, মা বাবার মনে কষ্ট দেওয়া।
যাবে না।
মা বাবা যদি খারাপও হয়, বেনামাজি হয়, প্রস্টিটিউটও হয়, মুশরিকও হয়, কি হয়, মুশরিকও হয়, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না।
মুশরিক।
মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। যেমন মুসলিম শরীফের হাদিস, এক সাহাবী আসলো, এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কিন্তু আমার মা মুশরিকা। আমার মা কি? মুশরিকা। এখন মা এসেছে, আফা আসিলুহা, আফা আসিলুহা ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার মার সাথে ভালো ব্যবহার করব নাকি খারাপ ব্যবহার করব? কারণ আমার মা তো কি মুশরিক, মুশরিকা, মূর্তি পূজা করে, আল্লাহর সাথে শিরক করে, আল্লাহকেই মানে না, মূর্তি পূজা করে।
ভালো ব্যবহার।
এখন আমি কি করব, কি ব্যবহার করব তার সাথে? আমাদের নূর নবীজি নুরানি জবান মুরব্বী বলে দিলেন, সিলি উম্মাক, তুমি তোমার মার সাথে ভালো ব্যবহার করো।
সুবহানাল্লাহ।
সেজন্য মা বাবা মানে এটা বুঝালাম এক্সাম্পল দিয়ে যে যদি খারাপও হয় তারপরও খারাপ ব্যবহার করা যাবে না।
যাবে না।
আর আমাদের মা বাবা তো ভালো, ঠিক কিনা?
জি।
আমাদের মা বাবা মুশরিক না, আমাদের মা বাবা মুসলমান সবাই, ঠিক কিনা? সেজন্য আমাদের মা বাবার খেদমত করার দরকার আছে কিনা?
আছে।
মার পায়ের নিচে কার বেহেশত? সন্তানের বেহেশত। কার বেহেশত?
সন্তানের।
এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যেতে চাই। কোথায় যেতে চাই? জিহাদে যেতে চাই। নূর নবীজি নুরানি জবান মোরগ দিয়ে বলে দিলেন, হাল লাকা মিন উম্মি, তোমার মা কি জীবিত আছে? সাহাবী বলল, নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার মা জীবিত আছে। আমাদের নূর নবীজি নুরানি জবান মোরগ দিয়ে বলে দিলেন, ফালজিমহা ইন্নাল জান্নাতাকা তাহতা রিজলিহা, তুমি তোমার মার কাছে চলে যাও, তুমি তোমার মার খেদমত করো, কারণ তোমার জান্নাতটা হলো তোমার মার পায়ের নিচে।
সুবহানাল্লাহ।
তোমার জান্নাত হলো তোমার মার পায়ের নিচে।
আইন
সেজন্য মার মর্যাদা কম না বেশি?
বেশি।
মা কাব্বালা রিজলা উম্মিহি ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ, মা কাব্বালা রিজলা উম্মিহি কান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, যে ব্যক্তি মার পায়ে চুমু দিল সে যেন জান্নাতের চৌকাঠে চুমু দিল।
সুবহানাল্লাহ।
মার পায়ে চুমু দেওয়া মানে জান্নাতের চৌকাঠে চুমু দেওয়া।
চৌকাটে
সেজন্য আমরা মার পায়ে বাবার পায়ে চুমু দিতে চাই কিনা? চুমু আর সেজদা দেওয়া যাবে না। সেজদা দেওয়া ওহাবিরা আছে, চুমু দিলেও বলে সেজদা দিছে, এরকম ওহাবি আছে কিনা?
যাবে না।
এরকম ওহাবি আছে। এগুলির মাথা ঠিক নাই, এগুলি কি ঠিক নাই? চুমু দিলেও বলে সেজদা। চুমু দেওয়া একশো বার জায়েজ, ঠিক কিনা?
চুমু দিলে কোনো সমস্যা, মাজারে কোন চুমু দিলে কোনো সমস্যা নাই, কিন্তু সেজদা দেওয়া দুনিয়ার কাউকে সেজদা করা যাবে না, দুনিয়ার কাউকে সেজদা করা যাবে না। বুখারী শরীফের হাদিস, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মনোযোগ দিয়ে বলে দিয়েছেন, লা'আনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা আত্তাখাযু কুবুরা আনবিয়াইহিম মাসাজিদা। মসজিদের বহুবচন হলো মাসাজিদ, মসজিদের বহুবচন হলো মাসাজিদ। নূর নবীজি নুরানি জবান মনোযোগ দিয়ে বলে দিয়েছেন, লা'আনাল্লাহু লা'আনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, আল্লাহ পাক ইহুদি এবং নাসারাদেরকে লানত দিয়েছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনেতে ইহুদিরা হাজার হাজার মুসলমানদেরকে মেরে ফেলতেছে বোম্বিং করে, ঠিক কিনা? ফিলিস্তিনে আমরা ঈদ করি, কত মজার মজার খাবার খাই, ঠিক কিনা? সে জায়গায় ফিলিস্তিনি মুসলমানদেরকে ঈদের দিনেও বোম্বিং করা হয়েছে, হাজার হাজার। এ পর্যন্ত গত কয়েক মাসে মনে হয় পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি আমাদের মুসলমান ভাই বোনদেরকে শহীদ করা হয়েছে, ঠিক কিনা? আমরা দোয়া ছাড়া আর কোনো কিছু করার নাই। আর চেষ্টা করব কাফেরদের প্রোডাক্টগুলি আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। কিসের করার চেষ্টা, কি করার চেষ্টা করব? প্রোডাক্টগুলি আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। চেষ্টাও যদি আমরা করি, এটা তো অনেক লাভ এবং সওয়াব আছে কিনা? ইব্রাহিম নবীর কুণ্ডলিতে কে গিয়ে প্রস্তাব করেছে? কোনো লাভ হয়েছে করাতে? কোনো লাভ হয় নাই। কিন্তু মানে আগুন বন্ধ তো হয় নাই, আগুন বন্ধ হওয়ার প্রশ্ন আসে নাই। কিন্তু এখন যদি ইচ্ছাকৃতভাবে কেউ ব্যাঙ মারে, কি কাফারা দিতে হয়? একটা কাফারা দিতে হয় ছাগল, ঠিক কি না? ব্যাংকে মারা মারা, সেজন্য ব্যাংক কি করেছে? আগুনের কুণ্ডলিতে আগুনকে বন্ধ করার চেষ্টা করেছে। এখন আমরা যদি কাফের, ইহুদি, হিন্দু, ইন্ডিয়াতে নিকৃষ্ট জাতির মধ্যে আরেকটা জাতি হলো ইন্ডিয়ান জাতি। কি জাতি?
ইন্ডিয়ান
ইন্ডিয়ান জাতি। মুসলমানদের উপর আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেন, ফেসবুকে দেখেন, প্রত্যেকটা দিন একের পর এক মসজিদকে ধ্বংস করা হচ্ছে।
জি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ পড়েন না। মসজিদগুলি কি করা হচ্ছে? ভেঙে ফেলা হচ্ছে। কত মুসলমান ভাই বোনদেরকে নির্যাতন, অত্যাচার, নিপীড়ন করা হচ্ছে, ঠিক কিনা? কি একটা জানি আইন পাশ করছে, কি ওয়াকফ বিল টিল, মানে মুসলমানদের উপর এক সবচেয়ে বেশি নির্যাতন করা হচ্ছে ফিলিস্তিনে, ঠিক কিনা? কোথায় কোথায়? ফিলিস্তিন।
ফিলিস্তিন,
সেকেন্ড পজিশনে মনে হয় আছে ইন্ডিয়া।
ইন্ডিয়া।
এই জন্য আমরা ইন্ডিয়ান পণ্য অ্যাভয়েড করতে চাই কিনা? ইহুদিদের পণ্য আমরা অ্যাভয়েড করতে চাই কিনা? যদি আমরা অ্যাভয়েড করি, আখেরাতে আমাদের অনেক লাভবান হব, ঠিক কিনা? আর দুনিয়াতেও যদি তারা ফিনান্সিয়ালি কিছুটা হলেও উইক হতে পারে, সারা বিশ্বের দোয়া করেন আল্লাহ যাতে সারা বিশ্বের সব মুসলমানদেরকে এরকম মেন্টালিটি দিয়ে দেয়, সবাই সব মুসলমান যাতে ইহুদিদের পণ্য, কাফেরদের পণ্যকে অ্যাভয়েড করতে পারে। আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। সারা বিশ্বে শত কোটি কোটি মুসলমান যদি কাফেরদের পণ্য, ইহুদি ইহুদিদের পণ্য, অমুসলিমদের পণ্য অ্যাভয়েড করে, তাদের ব্যবসায়িক লস হবে কিনা? কথা বলেন হবে কিনা? এই জেহাদটা আমরা করতে পারি কিনা? আরো জোরে বলেন পারি কিনা? আর আমরা চাই এই ইসরায়েল কি হয়ে যাক?
ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক,
আরো জোরে বলেন কি হয়ে যাক? ধ্বংস হয়ে যাক। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করতে পারি কিনা? হয়তো আমাদের।